মৃত্যুর আগে প্রিয় ভাই আমার, অবশ্যই মৃত্যুর আগে এই বিষয়টি মীমাংসা করে যাবেন। এমন কিছু বিষয় আছে যেই বিষয়টা যদি দুনিয়াতে সেই মীমাংসা না করে যায়, কিয়ামতের দিন সেই ব্যক্তি এতটা আফসোস করবে, এত সেই আফসোস করতে থাকবে যে সেই ব্যক্তির আফসোসের কোনো সীমা থাকবে না। আর সেই দিন আফসোস করলে সে আফসোস করে আপনি কুল কিনারা পাবেন না, কোনো লাভ হবে না। ভাই আমার, প্রথম নাম্বারে যে বিষয়ে খুব আফসোস হবে সেই ব্যক্তির যদি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিরুদ্ধে মামলা করে। নাম্বার ওয়ান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করবেন। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহবাদী মামলা। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজেই মামলা দায়ের করে, সেই ব্যক্তি তো পার পাবে না, সেই ব্যক্তির আফসোসের কোনো সীমা থাকবে না। সেই ব্যক্তির আল্লাহবাদী মামলা মানে হচ্ছে বোঝাচ্ছি যে যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, যদি কোনো ব্যক্তি রোজা না করে, তাহলে এই ব্যক্তি নামাজ না পড়লে আল্লাহ যদি শাস্তি দিতে চায় তাহলে সেই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। মা সালাকাকুম ফি সাকর, নামাজ না পড়লে সেই ব্যক্তি সাকর নামক জাহান্নামের ভিতরে চলে যাবে। যদি কোনো ব্যক্তি রোজা না করে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা চাইলে শাস্তি দিতে পারে, আর চাইলে আল্লাহ তাআলা তাকে মাফও করে দিতে পারে। নাম্বার টু, যেই ব্যক্তি তাওহীদ সম্পর্কিত মামলায় গ্রেফতার হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে ব্যক্তি ঈমান নাই, তাওহীদে যে একত্ববাদী বিশ্বাস স্থাপন করে নাই, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না, একত্ববাদী বিশ্বাস ছিল না, সেই ব্যক্তির বিরুদ্ধে যদি কিয়ামতে মামলা চলে আসে, সেই ব্যক্তির কোনো হিসেব হবে না, সরাসরি সে জাহান্নামে চলে যাবে। নাম্বার ওয়ান, সেই ব্যক্তি কি যে এই ক্ষেত্রে যদি সে, হ্যাঁ, যদি তাওহীদের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির যদি ঈমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে কোনো ব্যক্তির যদি সমস্যা থাকে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আকীদা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, সরাসরি জাহান্নামে যাবে, সেই ব্যক্তির কোনো হিসেব হবে না। তৃতীয় নাম্বার যে ব্যক্তিটা, যেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে হাকুল্লাহ হাকুল ইবাদ। এতক্ষণ শুনেছেন হাকুল্লাহ, আল্লাহর সম্পর্কে, আল্লাহর হক সম্পর্কে, আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে, আল্লাহ আল্লাহর হক, আল্লাহকে বিশ্বাস করতে হবে। এরপরে দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে কি আল্লাহর প্রতি ইবাদত, আল্লাহর জন্য আমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, দুনিয়াতে ইবাদতের জন্য এসেছি। তো আল্লাহর ইবাদতে যদি আমরা মুশকুল না হই, নামাজ না পড়ি, রোজা না করি, কিয়ামতে জবাব দিতে হবে। প্রিয় ভাই আমার, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু তৃতীয় নাম্বার যেটা গুরুত্বপূর্ণ, যদি বান্দা আল্লাহর কাছে মাপ চাইলো কিন্তু মাপ পাবে না, যদি এই বান্দা এই কাজটার সমাধান পৃথিবীতেই করে না যায়, অর্থাৎ হাক্কুল ইবাদ যেটা বান্দার হকের সাথে সংশ্লিষ্ট যে বিষয়টা আছে, সেই বান্দার সাথে হকের সাথে সংশ্লিষ্ট, বান্দাকে ঠকিয়েছে, বান্দাকে অন্যায়ভাবে আঘাত করেছে, বান্না বান্দার হক নষ্ট করেছে, এই অন্যায় অবৈধ যে কাজ যেটা বান্দার সাথে সংশ্লিষ্ট, বান্দার হক নষ্ট করা, এটা যদি বান্দা তার মাফ না করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে তাকে মাফ করবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন কাহ্হার নাম ধারণ করে বিচার কার্য শুরু করবেন। এই তো আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সেই দিন ভাই তার পরিচয় দেবে না, ভাই হয়ে ভাইয়ের পরিচয় দেবে না, মা হয়ে তার মায়ের পরিচয় দেবে না, সন্তান হয়ে পিতার পরিচয় দেবে না, ভাই সেই দিন কাজে আসবে না, বাবা মা সেই দিন কাজে আসবে না, সেই দিন মা তার কাজে আসবে না, সেই দিন প্রতিবেশী তার কাজে আসবে না, ভাই হয়ে ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, মা হয়ে সন্তানের কাছ থেকে দূরে চলে যাবে, আফসোসের সীমা থাকবে না। ভাই আমার, সেই দিন সেই ব্যক্তি সবচেয়ে বড় ভিখারি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো সবচেয়ে গরিব, সবচেয়ে মিসকিন কোন ব্যক্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিচ্ছেন সাহাবা একরাম, যেই ব্যক্তির সম্পদ থাকে না সেই ব্যক্তি তো মিসকিন, সেই ব্যক্তি তো ফকির হবে। রাসূল বললেন না, সেই ব্যক্তি ফকির হবে, সেই ব্যক্তি মিসকিন হবে যেই ব্যক্তি দুনিয়াতে অনেক সম্পদ, অনেক আমল করেছে, তাহাজ্জুদ গুজার বান্দা হয়েছে, সেই ব্যক্তি রোজা রেখেছে, না খেয়ে থেকেছে, সেই ব্যক্তি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছে, দান করেছে, সাদাকা করেছে, মানুষের কল্যাণকর কাজ করেছে, উপকারী কাজ করেছে, কিন্তু সেই ব্যক্তি পাশাপাশি মানুষের হক নষ্ট করেছে, মানুষের প্রতি সে জুলুম করেছে, মানুষের সে অধিকার নষ্ট করেছে, হাক্কুল ইবাদ যেটা বান্দার হকের সাথে সংশ্লিষ্ট, বান্দার হক মেরে খেয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, অন্যায় অবৈধ কাজ করেছে, সেই ব্যক্তি মানুষকে ঠকানোর কারণে, চিটারি করার কারণে, ডাকাতি করার কারণে, ছিনতাই করার কারণে, মানুষের অধিকার নষ্ট করার কারণে, সেই ব্যক্তি মানুষের মানুষকে আঘাত করেছে, অন্যায় অবৈধ কাজ করার কারণে সে পাহাড় সমান স্বপ্নে দাঁড়িয়েছে, কিন্তু এক ব্যক্তিকে অবৈধভাবে আঘাত করার কারণে, অন্যায়ভাবে আঘাত করার কারণে সেই ব্যক্তি তার কাছে চলে যাবে, আল্লাহ বিচার করবে কেন তার আঘাত করেছিলে, সেই দিন তাকে তো প্রতিদান স্বরূপ কিছুই দিতে পারবে না, তার সব থেকে কেটে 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 দেওয়া হবে। একজনের হক মেরে খেয়েছে, সম্পদ নষ্ট করেছে, তার সেই দিন তো টাকা তার বিনিময় হবে না, আমল তার বিনিময় হবে, আমল তাকে দেয়া হবে। সে আমল দিতে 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 সে শেষ হয়ে গেছে, ওই ব্যক্তির গুনাহকে তার কাঁধে দিয়ে দেওয়া হবে। সেই ব্যক্তির এই পাহাড় সমান ইবাদত এর সব থাকার পরেও সেই ব্যক্তি সেই দিন জাহান্নামে চলে যাবে। আর পৃথিবীতে নয়, ওই আখিরাতের জমিনে ওই ব্যক্তি সবচেয়ে বেশি আফসোস করবে আর সবচেয়ে বেশি ভিখারি হবে ওই দিন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে গেল আর পাহাড় সমান ইবাদতের সব নিয়ে দাঁড়ালো, কিন্তু শেষ পর্যায়ে তার কিছুই থাকলো না, সব যার যার মতো করে ভাগাভাগি করে নিয়ে গেল। সেই ব্যক্তির চাইতে অসহায় দরিদ্র ব্যক্তি আর আল্লাহর কাছে কেউ হবে না। এই জন্য ভাই আমার, আমরা দুনিয়াতে থাকতেই মানুষের অধিকারটাকে সঠিকভাবে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।